রানাঘাট বিধানসভা উপনির্বাচনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রোড করলেন অধিকারীই সাউক আমি এগুলো নিয়ে বলি এগুলো নিয়ে বলি না আমাদের পার্টির কোনো কলিগ নিয়ে কোনো কথা আমি বাইরে বলি না আমাদের লড়াই মমতা ব্যানার্জী এবং অভিষেক ব্যানার্জির হাত থেকে ভালো বাঁচানো এসব এসবে খরচ করার মতো সময় খরচ আমি করি না আমাদের প্রত্যেকের লড়াই এক আমি কৃতজ্ঞ আমি তিনশো জন অত্যাচারিত মানুষকে নিয়ে বসব আমি কোটের কাছে আমার নীতিগত লড়াই ছিল ভাইপো রাজভবনের গেটে বসলে একশো চুয়াল্লিশ থাকে না পাঁচ দিন ধরে নাটক ড্রামা করেছেন আমার এই লড়াইটা আমাকে কোর্ট আজকে আমার লড়াইকে কোর্ট শিলমহল লাগিয়েছে আমি এটাই চেয়েছিলাম এক মিনিট বসতে দিলেও সেটাই হতো জয় চার ঘন্টা বসতে দিয়েছেন আমি তিনশো জন অত্যাচারিত এবং দুশোর বেশি শহীদ পরিবার তাদের প্রতিনিধিদের নিয়ে আমি দশ চোদ্দই জুলাই বসব সিপিএমের সময় ছিল একটা ছোট চারা গাছ ছিল বা ইউকেলিক্টাস গাছ ছিল তৃণমূল সেনাকে বট বৃক্ষ করেছে সিপিএমের সময় ছিল বর্ধমানের আইনুল শাসনের মজিদ মাস্টার গড়বেতার সুশান্ত ঘোষ হলদিয়ার লক্ষণ শেঠ হ্যাঁ প্রথম থেকে প্রচারে ছিল পার্লামেন্টে আছেন আজকে সন্ধ্যায় পৌঁছাবেন কাল থেকে দেখতে পাব আপনি কোথেকে কি কোন চশমা দিয়ে দেখছেন হ্যাঁ জবকার প্রথম দিন থেকে জগন্নাথ দাস কার্তিক ঘোষণা পার্লামেন্টে আগে আপনারা জানেন পার্লামেন্টে এবার ইম্পর্টেন্ট ইস্যু ছিল উনি এমপি হিসেবে শপথ নিয়েছেন স্পিকার ইলেকশনে অংশটি গ্রহণ করেছেন